আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? জার্মান ভাষা সহজ নাকি কঠিন? আপনাকে দিয়ে জার্মান ভাষা হবে নাকি হবে না? এই ধরনের অনেক প্রশ্ন ঘুরপাক খায় আপনার মনে, যারা জার্মান ভাষা শুরু করেননি এখনো। অনেকের মনে ঘুরপাক খায় যে জার্মান ভাষা যে আমি শিখবো, এই ভাষাটা কি আসলে কঠিন কিনা, অনেক কঠিন নাকি একদম সহজ, আমি পারবো কি পারবো না। আমার এই ভিডিও থেকে আপনি প্রপার আইডিয়া না পেলেও কিছুটা আইডিয়া পাবেন যে আপনাকে দিয়ে জার্মান ভাষা হবে কি হবে না। জার্মান ভাষা শেখার ক্ষেত্রে আপনার একাডেমিক যে রিফ্লেকশন, এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। একাডেমিক রিফ্লেকশন কি আমি যদি একটু ক্লিয়ার করে যদি বলি, সেটা হচ্ছে আপনি একাডেমিক্যালি কেমন, আসলে কেমন স্টুডেন্ট, এটা অনেকটা ডিপেন্ড করে জার্মান ভাষা শেখার ব্যাপারে। আপনি যদি ইংলিশে ভালো না হন, I mean English grammar যদি ভালো না হন, দেন জার্মান ভাষা আপনার জন্য খুব চ্যালেঞ্জিং হবে। জার্মান ভাষার অনেক গ্রামার কিন্তু আপনার ইংলিশ গ্রামারের সাথে মিলে, ওকে? সো <clears throat> যদি আপনি ইংলিশের গ্রামার না বুঝেন, অনেকে হচ্ছে কি ইন্টার পাস করেছে, অনার্স করেছে, কিন্তু গ্রামারে সে কিছু বুঝে না। আমাদের একাডেমিক সিস্টেমটা এমন, আমাদের বাংলাদেশে আমরা যে ফ্যাসিলিটিস নিয়ে পড়াশোনা করেছি, আমাদের পড়াশোনার মান যেমন, সো এখান থেকে যাচাই করা খুবই খুবই টাফ, খুব টাফ যে একটা স্টুডেন্ট ইংলিশে কতটা দক্ষ। এমন অনেক স্টুডেন্ট আপনি পাবেন যে গ্রামারে গ বুঝে না, কিন্তু সে ঠিকই ইন্টারমিডিয়েট পাস করে ফেলেছে। তো এটা আমাদের জন্য খুব দুঃখজনক একটা ব্যাপার, আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য খুব দুঃখজনক একটা ব্যাপার, হাস্যকর একটা ব্যাপার আমি বলবো। তো আপনি যদি ইংলিশ গ্রামারে ভালো না হন, অনেকের কিন্তু এমন ফোবিয়া আছে যে সে গ্রামারকে প্রচণ্ড ভয় পায়, মানে গ্রামারের কথা বলে তার জ্বর উঠে যায়, তারপরও সে কোন রকমে এই পাশে জন থেকে দেখে টেকে সে পাশ করে ফেলেছে ইংলিশ সেকেন্ড পেপার। সো আপনি যদি গ্রামার না বুঝেন, দেন আমি বলবো জার্মান ভাষা শেখা আপনার দ্বারা সম্ভব না। সম্ভব না মানে হচ্ছে কি, মানে ওই ডেডিকেশন আসলে আপনাকে দিতে হবে যদি আপনি শিখতে চান আর কি। ডেডিকেশনের ব্যাপারে আমি পরে কথা বলছি। আপনার যদি এক্সট্রিম লেভেলের মানে গ্রামারের জ্ঞানের ঘাটতি থাকে, তাহলে আপনাকে দিয়ে আসলে জার্মান ভাষাটা শেখা খুব খুব টাফ হয়ে যাবে, প্রচণ্ড টাফ হয়ে যাবে। এটা একটা বিষয়। আপনার যদি এমন হয় যে আপনি গ্রামারও বুঝেন না, অ্যান্ড then একটা এসে প্যারাগ্রাফ, র্যান্ডমলি একটা প্যারাগ্রাফ পড়তে দিলে আপনি ঠিকমতো রিডিং পড়তেই পারছেন না, এমন স্টুডেন্ট কিন্তু আছে যারা এসএসসি পাস, এইচএসসি পাস করেছে, তারাও কিন্তু এমন অনেক আমি পেয়েছি। অ্যান্ড হচ্ছে একটা ইংলিশ এসে পড়ার পরও কিন্তু আপনার মাথায় ঢুকছে না, আপনি বাংলায় অনুবাদ করতে পারছেন না, এমন যদি আপনার অবস্থা হয়, দেন আমি পরামর্শ দিব যে জার্মান ভাষাটা দিকে না এগিয়ে অন্য কিছু করার জন্য, অন্য কিছু চুজ করার জন্য, কারণ হচ্ছে এটা আপনার জন্য খুব চ্যালেঞ্জিং হবে। জার্মান ভাষার গ্রামার যেটা, জার্মান ভাষার গ্রামার হচ্ছে খুবই চ্যালেঞ্জিং, মানে ইংলিশের চেয়ে অনেক বেশি জটিল, অনেক অনেক জটিল, ইংলিশের চেয়ে 3-4 গুণ বেশি জটিল। তো যারা ইংলিশ ভাষার গ্রামার বোঝে না, তারা জার্মান ভাষার গ্রামার বোঝা it's a nightmare, it's really a nightmare. So English গ্রামারে যাদের ভীতি আছে, তারা জার্মান ভাষার গ্রামারকে হয়তো বা ওভারকাম করতে পারবে না, হয়তো বা ওভারকাম করতে পারবে না। বাট একটা কথা হচ্ছে কি, আসলে পৃথিবীতে কোনো কিছু অসম্ভব না। আপনার সেই ডেডিকেশন থাকে, ডেডিকেশন অনেক বেশি ডেডিকেশন থাকে, দেন আপনি এটা উইন করতে পারবেন। ডেডিকেশনের কথা যদি বলি, আপনি ইংলিশ গ্রামার বুঝেন, আপনি ইংলিশে ভালো, কিন্তু আপনার মধ্যে ডেডিকেশন নাই, পড়াশোনা করার মতো ধৈর্য নাই, সময় দেন না আপনি। আপনি মনে করেন হচ্ছে ইংলিশটা ভালো পারেন, বাট আপনি পরীক্ষার আগে রাতে পড়ে বা 2-3 দিন পরে বা 2-3 মাস পরে ভালো একটা মোটামুটি একটা ভালো গ্রেড পেয়েছেন আপনি, এমনও যদি হয় দেন আপনি জার্মান ভাষা শিখতে পারবেন না। কারণ জার্মান ভাষা আপনি আগের রাতে পড়ে বা 2-3 দিন পরে একটু পরে শিখে ফেলেন, বিষয়টা কিন্তু এমন না। এটা একটা স্কিল, এটা আপনার পড়া না কিন্তু, হ্যাঁ, এটা একটা skill, don't be confuse. So এটা একটা স্কিল, আর স্কিল আপনাকে অর্জন করতে হলে সময় দিতে হবে, দৈনিক 3, 4, 5 ঘন্টা সময় দিতে হবে আপনাকে। এই সময়টুকু যদি আপনি দিতে পারেন তাহলে আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। আর শর্ত হচ্ছে আপনাকে ইংলিশে ভালো হতে হবে, ইংলিশ গ্রামারটা আপনাকে বুঝতে হবে। ওকে, সো যারা ইংলিশ গ্রামারে ভালো না, ওকে, গ্রামার সে বুঝে না, গ্রামারের আগামাথা সে কিছুই বুঝে না, এমন যদি হয় সে কি জার্মান ভাষা শিখতে পারবে না? আমি শিখতে পারবে না এমনটা বলবো না, সে শিখতে পারবে। তার জন্য তাকে আগে ইংলিশ গ্রামারটা শিখতে হবে। হয়তোবা 3 মাস, 4 মাস, 6 মাস পসিবল, 6 মাসও কিন্তু ভালো গ্রামার সে শিখতে পারবে, 6 মাস লাগার কথা না। আবার জিরো থেকে শুরু করুক, মানুষের অসম্ভব কোনো কিছু নেই, বাট এটার জন্য আসলে অনেক ডেডিকেশন লাগবে। ইংলিশ গ্রামারটা সে আগে ভালো করে বুঝুক। ওকে, এখন ইউটিউব আছে, চ্যাট জিপিটি আছে, গুগল আছে, সো <clears throat> কেউ চাইলে আসলে অনায়াসে শিখতে পারে, কোনো ব্যাপার না, একদম কোনো ব্যাপার না। সো কেউ যদি ইংলিশ গ্রামার যে ফিয়ার যেটা ওরা যদি ওভারকাম করতে পারে, দেন welcome. এরপরে সে যখন জার্মান গ্রামার পড়বে দেন সে বুঝতে পারবে। জার্মান ভাষা যার জন্য কঠিন তার জন্য অনেক বেশি কঠিন, অনেক অনেক বেশি কঠিন, মারাত্মক। কিন্তু যার জন্য সহজ, হ্যাঁ তার জন্য একদম সহজ, ট্রাস্ট মি, একদম সহজ। যারা ইংলিশ ভালো বুঝে, ইংলিশে যাদের ভালো দক্ষতা আছে, স্পোকেনে ভালো ইংলিশ, অ্যান্ড then হচ্ছে আপনার গ্রামার ভালো বুঝে, গ্রামার উপর ভালো একটা দখল আছে, সেন্টেন্সের ব্যাপারে একটা ভালো আইডিয়াস আছে, তাদের জন্য জার্মান ভাষা কিছুই না, একদম কিচ্ছু না। মানে কোনো পার্টে সে স্ট্রাগল করবে না, নেভার, কখনো স্ট্রাগল করবে না। সো যারা জার্মান ভাষা শেখার কথা ভাবছেন, জাস্ট হুমড়ি খেয়ে পড়া দরকার, সবাই শিখছে আমিও শিখবো, নো। আগে দেখেন আপনার ব্যাকগ্রাউন্ড, আপনি পারবেন কিনা, দৈনিক 4-5 ঘন্টা পড়াশোনা করতে পারবেন কিনা দেখেন আপনি। অনেকে মেধা আছে কিন্তু 4-5 ঘন্টা পড়ার মতো সেই মানে তার কাছে ডেডিকেশনটুকু নাই, তো পসিবল না। অনেকে বুঝে না জার্মান ভাষা, মনে করে আমি একটু পড়লাম হয়ে গেল, শিখে ফেললাম বা that's it, এরকম না বিষয়টা। আপনাকে সময় দিতে হবে, ডেডিকেশন থাকতে হবে। এটা একটা সাধনা, আমি আবার বলতেছি সাধনা, এটা ইংলিশ সেকেন্ড পেপার না, আপনি দেখে দেখে পাশ করে ফেলবেন, মোটামুটি পরীক্ষার আগে রাতে পড়ে পক্ষ চক্কর করে পাশ করে ফেলবেন, শিখে ফেলবেন, নো, বিষয়টা এরকম না। কিন্তু আপনাকে সময় দিতে হবে। অ্যান্ড যেটা বললাম, একাডেমিক রিফ্লেকশন, that's important. আপনার যদি গ্রামার ফিয়ার থাকে then no, I would suggest no. আগে গ্রামার ফিয়ার জয় করেন, যদি ইংলিশে গ্রামার শিখতে পারেন আগে, দেন হচ্ছে জার্মান গ্রামারে আপনি ভালো করবেন বা হচ্ছে বুঝতে পারবেন, আদারওয়াইজ নো। মানুষের অসাধ্য আসলে কোনো কিছুই নাই। বাট কেউ যদি হুট করে ইংলিশ গ্রামার না জেনে যখন সে জার্মান ভাষায় জাম্প করবে, দেন তার জন্য এটা একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়াবে। যেটা আমি অনেকের ক্ষেত্রে দেখেছি, আমি দেখেছি অনেকের ক্ষেত্রে যে তার জন্য জার্মান ভাষা বিশাল কঠিন একটা ব্যাপার, অসম্ভব। অ্যান্ড সে যে এত বেশি পরিমাণে ট্রমাটাইজড হবে, সে আর কখনো মানে এই ফিয়ারটাকে ওভারকাম করতে পারবে না, অর্থাৎ জার্মান ভাষা সে আর কখনো শিখতে পারবে না, কারণ তার মাঝে অলরেডি একটা কনফিডেন্সের ডাউনফল সৃষ্টি হবে। ওকে, কনফিডেন্স খুব ডাউন হয়ে যাবে। কনফিডেন্স অনেক বড় একটা ইস্যু ভাই, অনেক বড় একটা issue. Negative thinking, positive thinking, এগুলো আসলে আমাদের রিয়েল লাইফে আমাদের কার্যক্রমে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। হয়তো আমরা বুঝি না, কিন্তু এগুলো ইম্প্যাক্ট কিন্তু আছে। সো <clears throat> আপনি ডিসিশন নেন, ওকে, টাকা পয়সা ওয়েস্ট করার দরকার নাই। ডিসিশন নেন যে আপনাকে দিয়ে জার্মান হবে কি না, আপনি পারবেন কি না। পৃথিবীতে আর অনেক কাজ আছে, অনেক কাজ যেগুলো করে আসলে আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। জার্মান শিখতে হবে বলে কোনো কথা নাই। জার্মান শেখা ছাড়াও আরও অনেক ধরনের স্কিল আছে যেটা আপনি ডেভেলপ করে সেম একই সময় 1 বছর বা 2 বছর আপনি কাজ করে আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। বাংলাদেশে আপনি ঘরে বসে আর্ন করতে পারবেন এবং এটা পসিবল। সো কাজেই চিন্তা ভাবনা করে বুঝে শুনে সিদ্ধান্ত নেন যে জার্মান ভাষা শিখবেন শিখবেন না। আমি আবার বলতেছি, যদি আপনার ইংলিশ গ্রামার ফিয়ার থাকে দেন কোনো ধরনের কোনো কোর্স জয়েন করার দরকার নাই, ইভেন আমার কোর্সও না। ওকে, আমি পারবো না আপনাকে। আপনি যদি গ্রামার ফিয়ার থাকে, আপনি যদি গ্রামার না বুঝেন, দেন আমার এখানেও আপনি মানে পারবেন না। তো বুঝে শুনে ডিসিশন নেন, টাকা ওয়েস্ট করার দরকার নেই। সবাই ভালো থাকবেন। সালাম।